আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোনো বিপদ আপদ থাকলে আল্লাহ যেন সেই বিপদ থেকে আপনাদের সবাইকে আল্লাহ হেফাজত করেন, মুক্তি দান করুন, আমিন। আগের পর্বে আলোচনা করে আপনারা সবাই জানেন যে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল GREAT SALVATION, এই GREAT SALVATION থেকে আমি ধর্মীয় ব্যাপারে বিভিন্নভাবে ধর্মীয় ব্যাপারে কন্টেন্ট তৈরি করে সেটা প্রচার করি। ইতিমধ্যে প্রথম বলে রাখা ভালো যে প্রচার করি এবং বর্তমানে চলছে আমার লেখা ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ, মুক্তির সেরা পথ বইটি সংক্ষেপে আলোচনা করা। উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে এই বইটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আগ্রহান্বিত হয় এবং বইটি সংগ্রহ করার চেষ্টা করে। এবং এই বইটি লেখা হয়েছে পৃথিবীর ৫টি প্রধান ধর্ম নিয়ে, যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম। ইতিমধ্যে সব ধর্ম নিয়ে আলোচনা করা, প্রাথমিকভাবে আলোচনা করা শেষ হয়েছে। বর্তমান চলছে ইসলাম ধর্ম সম্পর্কে বিশদ বিস্তারিত আলোচনা। ইসলাম ধর্মে বেশ কয়েকটা পর্ব শেষ করেছি। বইটি আসলে বেশ বড় বই, একটি গবেষণা গ্রন্থ। বইটি পড়ার জন্য সবাইকে অনুরোধ করব, কারণ সংক্ষিপ্ত আলোচনা সব কিছু বোঝার উপায় থাকে না। বইটি আমরা দেখে নিই। বইটি লিখেছি আমি মৌলভী ডাক্তার শেখ আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন ক্বারী হাফেজ মাওলানা শিরাজুল ইসলাম। বইটি সম্পর্কে ধারণা দিলাম। আগের পর্বে আলোচনা ছিল ওহুদ যুদ্ধ। ওহুদ যুদ্ধ মানে একটি বড় ব্যাপক যুদ্ধ এবং এখানে ব্যাপকতার জন্যই দুটি পর্বে ভাগ করা হয়েছে। আগের পর্বে অর্ধেক আলোচনা করা হয়েছে, আজকের পর্বে বাকি অর্ধেক শেষ করে দেবো ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যুদ্ধ প্রায় শেষ অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুসলিম বাহিনী কিছু সৈন্য অমান্য করল এবং দুনিয়ার ভোগবিলাসের প্রতি আকৃষ্ট হয়ে কাফির মুশরিকদের ফেলে যাওয়া অস্ত্র, অর্থ সম্পদ পাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করলো, সেই অবস্থায়, সেই কঠিন অবস্থা মুসলমানদের পরাজয় শুরু হলো। এবং এমন একটা অবস্থা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে পাহারা দেওয়ার কেউ নেই, 2 থেকে 3 জন মাত্র পাহারাদার ছিল। এবং এই সুযোগে চারদিক দিয়েই কাফের মুশরিক এবং বিধর্মী বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ফেলে। তখন তার জীবন সংকটাপন্ন অবস্থা, প্রায় মরে যায় যায় ভাব, নাউজুবিল্লাহ। এমন অবস্থায় কাফির সর্দার উতবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বড় বড় পাথর নিক্ষেপ করতে থাকে এবং পাথরে তেনার একটি মাড়ি, একটি দাঁত ভেঙে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাড়ির একটি দাঁত ভেঙে যায় পাথরের আঘাতে, তিনি তখন মাটিতে পড়ে যান এবং তার ঠোঁটও কেটে যায়। এরপর আরেকজন মুশরিক সর্দার আবদুল্লাহ ইবনে কমায়, এরা সব কঠিন, আল্লাহ তাআলা ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করুক। আবদুল্লাহ ইবনে কোমায় সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধে তলোয়ার দিয়ে এমন জোর আঘাত করেছিল যে কাঁধের উনি যে আঘাত পেয়েছিলেন, ইনজুর্ড হয়েছিল, আহত হয়েছিলেন, সেই আঘাত প্রায় এক মাস ওনার কষ্ট দিয়েছিল। এক মাস তিনি সে কষ্ট সহ্য করতে বাধ্য হয়েছিলেন। এই দুটি উতবার আঘাতে তার দাঁত শহীদ হয়ে গেল এবং আবু কুমায়ের আঘাতে তিনি তার কাঁধে আঘাত পেয়ে তিনি এক মাস কষ্ট সহ্য করেছিলেন। এরপরে ওই যে কুমায় যে আঘাত করেছিল, সে কাঁধে যে আঘাত করেছিল আবু কুমায়, নামটা কি বললাম, আবু কুমায় ইবনে কুমায়, আবদুল্লাহ ইবনে কুমায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির থেকে পড়ে গেলেন তার আঘাতে। উঠে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সে উঠে পড়ে গেলেন, পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতেই সে আবারও দ্বিতীয়বার আঘাত করে। দ্বিতীয়বার আঘাত করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যে বর্ম পরা ছিল, যে স্টিলে বা স্টিলের পোশাক তৈরি করা ছিল, মুখেও কিছু ছিল, মুখে আঘাত, তলোয়ার আঘাতে ওই দুটি কড়া, বর্মের দুটি কড়া মুখের মধ্যে ছিদ্র হয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ মিন জালিক, ধ্বংস কাফির, কাফির মুশরিক। তখন তিনি এত কষ্ট পেয়েছিলেন যে তিনি রক্ত মুছতে মুছতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, আল্লাহ তোকে ভেঙে টুকরো টুকরো করে দেবে। এই কঠিন অবস্থার মধ্যে দিয়ে কাফের মুশরিক কোনো মতে দমতে ছিল না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য আরও সামনে এগিয়ে এলো। এমন অবস্থায় সাদ ইবনে আবু ওয়াক্কাস রাসূলুল্লাহ সাল্লাম একজন প্রিয় সাহাবী ছিলেন, তিনি সহ্য করতে পারেন না কাফির মুশরিকদের রাসূলুল্লাহ সাল্লামকে উদ্দেশ্য করে এত আক্রমণ করা সহ্য করতে না পেরে তিনি প্রাণ পড়ে তিনি 11 জন সৈন্যের শক্তি নিয়ে কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং তার শরীরে প্রায় 39টি বড় আঘাত ছিল। এমন কঠিন অবস্থায় তিনি প্রায় 11 জন সৈন্যের শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং তার এই ক্ষিপ্রতা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রথম এবং শেষবার বলেছিলেন, তীর চালাও, বলেছিলেন তীর চালাও, আমার মা বাবা তোমার জন্য কোরবান হোক। এটা তার সে আক্রমণ দেখে উনি বললেন, সে কঠিনভাবে তীর চালাচ্ছিল সে কাফেরদের উপর এত মানে ভীষণ শক্তি নিয়ে খুব খুশি হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন যে তীর চালাও, আমার বাবা মা তোমার জন্য তোমার কোরবান হোক। একজন রসুল যদি কথা বলে, কত কষ্ট, কত বিপদে, কত ভয়ঙ্কর সংকটে পড়ে তিনি কথাটা বলতে বাধ্য হয়েছিলেন। আমাদের মনে রাখতে হবে। এমন অবস্থায় অন্য অন্য রসুলুল্লাহ সাল্লাম যে বড় বড় সাহাবী সেনাপতি তারা অন্য দূরে ছিল, বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তারা আস্তে আস্তে চলে আসলো। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এখানে চলে আসলো। এই কঠিন অবস্থার মধ্যে রাসূলুল্লাহ সাল্লামকে এই যে উতবা, এই যে উতবা যে তাকে আঘাত করেছিল, এটা অন্য এক সাহাবী আবু বালতায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে একদমই পারেনি যে আমার রসুলের রক্ত ঝরছে, আমার রসুল যন্ত্রণা কাতরাচ্ছে, এটা সহ্য করা যায় না। এই পাথর নিক্ষেপের পর রাসূলুল্লাহ সাল্লাম যে দাঁত সয়ে গেছিলো, কাতরাচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল, তখন তিনি ওই উতবার পিছনে, উতবা তখন পালাচ্ছিল। আল্লাহ এইভাবেই কাফেরদেরকে আল্লাহ এইভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দেন। সে সহ্য করতে পারেনি যে আল্লাহ নবীকে আমি এইভাবে আঘাত করলাম, তখন সে পালাচ্ছিল, কিন্তু পালিয়ে যাবে কোথায়? পিছন থেকে এই যে একজন শক্তিশালী সাহাবা আবু বালতায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে ছুটতে থাকে এবং ছুটতে ছুটতে গিয়ে তাকে তার তরবারি দিয়ে এমনভাবে আঘাত করে, তার ঘাড়ে আঘাত করে, ঘাড়টা বিচ্ছিন্ন হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। ওই উতবার সঙ্গে সঙ্গে পাথরে সে মাটিতে পড়ে যায়, তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যায়। উতবা সহ্য, এটা আবু বালতায়া সহ্য করতে পারেনি। এভাবে মুসলমানদের অবস্থায় এবার এই অবস্থায় গিয়ে দাঁড়ায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড় আস্তে আস্তে আরও নিরাপত্তার জন্য পাহাড়ের উপর, ওহুদ পাহাড়ের উপরের দিকে উঠতে থাকে এবং অন্য অন্য যারা দু চারজন সেনাপতি ছিল ধারে কাছে কাফিরদের, তারা বলে মোহাম্মদ কোথায়, মোহাম্মদকে শেষ করেই যাব, সহজে তাকে ছাড়বো না। এমন অবস্থায় আবদুল্লাহ ইবনে খালফ, উবাই ইবনে খালফ চিৎকার করতে করতে বলতে থাকে, মোহাম্মদ কোথায়, হয়তো আমি থাকবো অথবা সে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটু দাঁড়িয়ে তার দিকে, এই খালফের দিকে একটা, এই তো প্রথম তিনি এই জীবনে প্রথম আঘাত করেন, তার জীবনে কোথাও কাউকে আঘাত করেনি, তার বর্ষা দিয়ে নিক্ষেপ করেন। বর্ষা দিয়ে আবু খালফ যে বলল মোহাম্মদকে আমি আজকে শেষ করে দেবো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, তেনার ই দিয়ে তেনার একটি বর্ষা দিয়ে তাকে আঘাত করলো। বর্ষা গিয়ে আঘাত করলো তার গলায়। এই আবু খালফের গলায় হালকা লেগেছিল, খুবই হালকা, ব্যথা পাওয়ার কথা না, সামান্য হয়তো ব্যথা লেগেছিল। কিন্তু অলৌকিক বিষয় হচ্ছে এই যে আঘাত পেল এবং সে আঘাতে এতই যন্ত্রণা সে সহ্য করেছিল যে অন্য অন্য তার মুশরিক বাহিনীর লোকদেরকে সে বলেছিল, এবং যাওয়ার পথে সে যন্ত্রণা সহ্য করতে না পেরে মক্কায় পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়ে যায়। সে বুঝতে পেরেছিল যে নবীদের শক্তি কত, নবীদের ক্ষমতা কতটুকু। এ হচ্ছে বাস্তব ঘটনা। এরপরে মক্কার কাফেররা মূলত সত্যই কথা বলতে হবে, তারা মূলত জয়ী হয়েই তারা তাদের নিজস্ব ধ্বনি দিতে দিতে মক্কায় ফিরে যায়। রাসূলুল্লাহ সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে সাহাবেরা ইন্তেকাল করেছেন তাদেরকে দেখতে যান। অনেকেই ছাড়া গোসল ছাড়াই জানাজা দেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেন যে আমি ওদের সাক্ষী, আল্লাহকে আমি সাক্ষী দেবো যে ওদের গোসল ছাড়াই জানাজা দিয়েছি। এবং বিশেষ করে যখন তিনি দেখলেন যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তার কলিজা কেটে আবু সুফিয়ান, কাফের সর্দার আবু সুফিয়ান স্ত্রী হিন্দ সেই কলিজা খাওয়ার চেষ্টা করেছিল, তিনি তা সহ্য করতে পারছিলেন না এবং এক সময় তার মাথাও পাওয়া যাচ্ছিল না। তা উনি বুঝতে পেরেছেন ইনি তার চাচা, যেহেতু আপন চাচা অবশ্যই তিনি ভালো করে বুঝতে পেরেছিলেন। আর ফেরেশতা তো অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিল। তার খণ্ডিত মাথা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারেননি, ভীষণ জোরে উনি চিৎকার করে কেঁদেছিলেন। এই হচ্ছে ওহুদ যুদ্ধের ইতিহাস। পরে এই যুদ্ধের ফলাফল হচ্ছে মুসলিম বাহিনীর প্রায় 70 জন মুসলমান শাহাদত বরণ করেছিলেন আর মুশরিক বা বিধর্মী বাহিনীর 37 জন নিহত হয় এই যুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাম এরপর যে বাকি যে সৈন্যরা বিজীবিত ছিল তাদেরকে নিয়ে মদিনার পথে যান। এই ওহুদ যুদ্ধের যে থেকে শিক্ষণীয়, যেটা আমি শুরুতে বলেছিলাম আবার বলি, সেই শিক্ষণীয় হচ্ছে দুটি বিষয়। একটি হচ্ছে পার্থিব ভোগ লালসা কখনো শান্তি এনে দেয় না, যা ওহুদ যুদ্ধে মুসলিম সৈন্যরা করেছিল, পার্থিব ধন সম্পদ। আর একটা হচ্ছে নবী রসুলদের আদেশ অমান্য করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। দুটো জিনিস আমরা শিখলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা আমাদের নেতা, সত্যিকারের নেতা, যথার্থ নেতা, তাদের আদেশ অমান্য করলে পরাজয় অবশ্যই হবে, ব্যর্থতা অবশ্যই হবে। আর পার্থিব জীবনের প্রতি অতি ভোগ লালসা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাই কবুল করুন। এর পরবর্তীতে আরও বড় বড় কিছু যুদ্ধ রয়েছে, ওহুদ যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবার যুদ্ধ, তারপরে হচ্ছে মুতার যুদ্ধ। এই যুদ্ধগুলোর সম্পর্কে আমি আর বিস্তারিত আলোচনা করব না। হুদায়বিয়ার সন্ধি আছে, আর শেষে আছে মক্কা বিজয়। এতগুলো যুদ্ধের শেষ করার পরে তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দেওয়ার জন্য মক্কা বিজয় করেন। মক্কা বিজয়ের পরে আর কোনো যুদ্ধ হয়নি এবং ইসলামী সাম্রাজ্য শক্তিশালী প্রতিষ্ঠিত হয়ে যায়। সেটা আমি পরবর্তী পর্যায়ে সমস্ত যুদ্ধগুলোর সংক্ষেপে আলোচনা করে আমরা পরবর্তী আলোচনায় চলে যাব। আল্লাহ আমাদের সঠিকভাবে সঠিক ধর্ম পূজার তৌফিক দান করুক এবং সঠিক ধর্ম পালন করার তৌফিক দান করুন, যাতে করে আমরা দুনিয়ায় শান্তি পাই, পরকালে মুক্তি পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।